কিছুদিন আগে চলে গিয়েছিলাম ভাইরাল জাকির ভাইয়ের কেক খেতে। তো এখানে গিয়ে দেখতেছি কেক নাই। তো কপাল খারাপ হইলে যা হয় আর কি, ভাগ্যে ছিল না সেই জন্যই খাইতে পারি নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর যেহেতু আমরা হচ্ছে রামপুরাতে থাকি বনশ্রী, তো এখান থেকে আগারগাঁও বেশি দূরে না। তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম ভাইরাল কেক খেতে যাব, তো বললো চলো মেট্রো রেলে যাই। আমি বলেছিলাম বাইক নিয়ে যাওয়ার কথা, তো বলতেছে এখন হালকা ঠান্ডা পড়তেছে যেহেতু সেহেতু বাইক নিয়ে যাব না, ট্রেনে গেলে নিয়ে যাব। তো আমি বললাম ঠিক আছে চলো যাই। তারপরে যে বেরিয়ে পড়েছিলাম, যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল আর একটু কাজ ছিল, সেই কাজগুলো সেরে না আমাদের ওইখানে যাইতে অনেক লেট হয়ে গিয়েছিল। আর এখানে এসে যে টিকিট কাটার জন্য আপনাদের ভাইয়া লাইনে ছিল, আর তাসপিয়া গিয়ে সে বলে সে নাকি টিকিট কাটবে। তো আমি বলতেছি তুমি চলে আসো, বাবাই এক কার্ডটা নিক, সে নিতে দিবে না, সে একাই কার্ডটাকে নিয়ে আসবে। দেখেন এখানে দাঁড়াই আছে, তো কার্ডটা টাকাটা যে বেরোইছে তো সেই হচ্ছে নিয়ে নিয়েছিল। তারপর এখানে দাঁড়াইছিলাম ট্রেনের জন্য ওয়েট করতেছি আর একটু ভিডিও করতেছিলাম। এইবারে হচ্ছে আমার দ্বিতীয়বার মেট্রো রেলে ওঠা, তো খুব ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এত জ্যাম হয়, মানে ট্রেনের ভিতরে মানে সোজা হয়ে দাঁড়িয়ে থাকাটাই কষ্টকর, তারপরেও ভালো লাগে। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে চলে এসেছিলো আমাদের ট্রেন। আর মেবি দশ মিনিট পর পর হয়তো বা ট্রেনগুলো আসে, তো বেশিক্ষণ ওয়েট করতে হয় না। এখানে দাঁড়িয়েছিলাম, তারপর ট্রেন চলে এসেছে। এই যে আমরা এবার ট্রেনে উঠে যাব। তো ট্রেনে ওঠার পর দেখেন কি একটা অবস্থা, মানে এত ভিড় ছিল, খুব ঠেলাঠেলি। আমি তো খুব কষ্ট করে এখানে দাঁড়িয়েছিলাম, তারপর বাড়িতে নেমেও গিয়েছি কিছুক্ষণের মধ্যে। তারপর ভিডিও করে নিচ্ছিলাম, তো আপনাদের ভাইয়া বললো চলে আসো। তো এখান থেকে আমরা হচ্ছে একটু গিয়েছিলাম কেনাকাটা করার জন্য মিরপুর। তো এখানে গিয়ে আমাদের হচ্ছে টাইমটা বেশি নষ্ট হয়ে গেছিলো, কারণ ওখানে গিয়ে আমরা একটু কেনাকাটা করে আবার চলে এসেছিলাম। তারপর এখানে আমরা নেমে আগারগাঁও যাব কেক খাওয়ার জন্য। তো এখানে গিয়ে আমরা একটু কেনাকাটা করতে গিয়ে হচ্ছে টাইমটা নষ্ট হয়েছিল। কেনাকাটাও করেছিলাম, কিন্তু হচ্ছে আগে আমাদের কেকটা খেয়ে যাওয়া উচিত ছিল, তাহলে হয়তো আমরা কেকটা পাইতাম। তো যেহেতু লেট হয়ে গিয়েছিল, কেক সব বিক্রি হয়ে গিয়েছে, আমরা যাই না কেকটা পাইনি, খুব আফসোস হচ্ছিলো। তারপরে হচ্ছে করার কিছু ছিল না। তো এখানে দেখতেছি ভাইয়া সব কেক সেল হয়ে গিয়েছে, শুধু হচ্ছে পুডিং বিক্রি হচ্ছে। তো আমার খুব ইচ্ছা ছিল কেক খাওয়ার, কিন্তু আপনাদের ভাইয়া বললো পুডিং টেস্ট করতে। তো আমি বললাম না, তুমি আমার আরেকদিন নিয়ে আসবা, তখন হচ্ছে আমি এখানে এসে আবার হচ্ছে কেক খাবো। সেই দিন আমরা সন্ধ্যার দিকে আসবো যাতে কেক পাই। তো যেখানে আমি জিজ্ঞেস করলাম, বললো না আপু হচ্ছে নাই কেক, এখন হচ্ছে পুডিং বিক্রি হচ্ছে। তো পুডিং আর খেতে ইচ্ছা হচ্ছিল না। আমি যেহেতু কেক খাওয়ার জন্য গিয়েছিলাম, তো আপনাদের ভাই অনেকবার বলেছে অন্য কিছু খাও, তো আমি বললাম না, আমি হচ্ছে অন্য কারোর কেক খাবো না, আমি জাকির ভাই আর কেকই খাবো। তারপরে কী করায়, যেখানে এসেছিলাম এসে কিছু হচ্ছে চিকেন বল নিয়েছিলাম তাসপিয়ার জন্য, আর কিছু খাবার অর্ডার করেছিলাম, তো ওগুলো খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কে জাকির ভাইয়ের এই ভাইরাল কেক খেয়েছে সেটাও কমেন্ট করবেন। আমার ভাগ্যে হয়নি সেই জন্য খাইনি। ইনশাল্লাহ যদি কোনোদিন নসিবে থাকে তাহলে খেতে পারবো। আল্লাহ হাফেজ।